বহরমপুর লোকসভার প্রার্থী শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্বাচনী সভা অনুষ্ঠিত হল নওদা ব্লকের সর্বাঙ্গপুর গ্রামে। উক্ত সভায় উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের প্রার্থী শ্রী অধীর রঞ্জন চৌধুরী ও সিপিএম নেতা গুরা ঘোষ, নওদা ব্লক কংগ্রেসের সভাপতি শ্রী সুনীল কুমার মণ্ডল, কংগ্রেস নেতা নীতিশ বিশ্বাস, প্রাক্তন জেলা সভাধিপতি মোশাররফ হোসেন মধু, প্রাক্তন সভাপতি শাহাদত খান, নওদা ব্লক কংগ্রেসের পর্যবেক্ষক শ্রী গাবাই দাস তুহিন ও অন্যান্য বাম ও কংগ্রেস নেতৃত্ব। দেখুন সেই পুরো ভিডিও।
প্রবীণ নেতৃত্ব মাননীয় গুণাচাঁদ ঘোষ মহাশয়, ওনাকে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করছি।
বন্ধু সভাপতি, উপস্থিত বন্ধুগণ এবং আমাদের এই দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে কয়েকটা কথা বল। সুনীল আমার ছাত্র, এখানটায় যে ওই যে যারা সিপিএম এর আছে, শ্রমিক আমার ছাত্র, তারপর শহীদুল আমার ছাত্র, এরা সবাই আমার ছাত্র। এইটাই বলছি। আমি যেটা বলতে চাই পরিষ্কারভাবে, দিদি আর দাদা এরা ভারতবর্ষের শেষ কথা বলবে না, ভারতবর্ষের শেষ কথা বলবে ধর্ম নিরপেক্ষ শক্তি।
এবং গণতান্ত্রিক শক্তি, সেই শক্তির জয় নিশ্চিত। তাই জন্য সত্য পথ, সত্য পথের দিশারি তারা। সেই সত্য পথ কি, সেইটা কবিতার মাধ্যমে বলছি। ভারতবর্ষ, সারা ভারতবর্ষ, ভারতবর্ষ আমার শ্রেষ্ঠ হবে জগৎ সভায়। তাই বলছি যে ভারতবর্ষ উঠিবে আবার অখিল বিশ্বে দেখাতে পথ। ভারতবর্ষ এখানে সত্য পথের দিশারি। ভারতবর্ষ উঠিবে আবার অখিল বিশ্বে দেখাতে পথ, নির্ভর করে ভারতের পরে নিখিল বিশ্ব ভবিষ্যৎ। রণবাহিনীর বাজে হুঙ্কার, বিশ্বের প্রাণে শিখিয়া ত্রাস, বিশ্বের যারা শত্রু তারা চাইছে ভারতের প্রাণে জাগিবে সত্য বজ্রবৎ, বাঞ্ছন করি, মিথ্যা করি, দেখাতে নিত্য সত্য পথ। সেই সত্য পথ হচ্ছে ধর্ম নিরপেক্ষতার পথ। সেই সত্য পথ হচ্ছে সঠিক পথ। আমরা যেটা বলছি সেটা সংবিধানকে রক্ষা করার পথ। সেই পথকে এখানটায় আসবে। এবং আমি বলি, বিজ্ঞানীরা ভবিষ্যৎবাণী করে, আমি বিজ্ঞানের ছাত্র, তাই এই বহরমপুর কেন্দ্রে সব জায়গাতে খোঁজ নিয়েছি, আমাদের নিশ্চিত ভবিষ্যৎ। এখানটায় অধীর রঞ্জন চৌধুরী 100% জিতছেন, কেউ রোধ করতে পারবে না। এই কথা বলে আবার আপনাদের আমার পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং আমাদের বক্তা, আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করবেন। আমাদের যেটা সিদ্ধান্ত মনে হচ্ছে অনেক 2 লক্ষেরও বেশি ভোটে আমরা জিতবো, এইটাই পরিবেশ তৈরি হয়েছে আজকে বহরমপুর কেন্দ্রে। এই কথা বলে আপনাদের অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শেষ।
দুয়াতে জিতলাম। জেতার পর সেই মাতব্বর তৃণমূলে সে এখন বিজেপির মাতব্বর হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি কিন্তু কোথাও যাইনি, যেখানে ছিলাম সেখানে। এবার আবার তৃণমূলের উল্টো খেলা। এবার তৃণমূল আমাকে হারাতে কি গেম প্ল্যান করেছে বলে দিই আপনাদের। মুসলমান এলাকায় গিয়ে বলছে যে, ওহে মুসলমান, তোমরা এতদিন দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। হিন্দুদেরকে দাদা বলে, মুসলমানদের ঘরে ভাই বলা হয়। কত ছোট কাজ বলুন, কত নীচ মানসিকতা। মুসলমানদের কি বলছে, এতদিন দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও, আমাদের প্রার্থী মুসলমান, তাকে ভোট দাও। উল্টো শুনবেন, এই হিন্দু এলাকায় গিয়ে কি বলছে? হিন্দু এলাকায় গিয়ে বলছে, হিন্দুরা পাঠান হারবে, পাঠানে হারবে, মুসলমান ভোট তৃণমূলে আর কংগ্রেসে ভাগাভাগি হবে। হিন্দু যদি এক হয়ে বিজেপিকে ভোট দেয় বিজেপি জিতবে, তোমরা সে কাজটা করো। বড় অদ্ভুত রাজনীতি। এই বাংলায় কখনো ধর্মীয় মেরুকরণের রাজনীতি ছিল না। আজ ধর্মীয় মেরুকরণ রাজনীতি করতে গিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল কোথায় নেমেছে বোঝার চেষ্টা করুন। আমাকে দাদা তৃণমূলের প্রার্থীকে ভাই সাজিয়ে মুসলমানদের কাছে তার ভোট কমানোর চেষ্টা করছে। উল্টো দিকে হিন্দুদেরকে গিয়ে বলছে তৃণমূল হারবে, মুসলমান ভোট ভাগ হবে, তোমরা যদি হিন্দুরা এক হয়ে যাও বিজেপি জিতবে। এরা কারা কি চায় জানা নাই। আমি বিরোধিতা করেছি ব্যক্তিগত কারণে নয়, তাদের অত্যাচার, তাদের অপশাসন, তাদের নৈরাজ্য, তাদের সন্ত্রাস, মানুষের অধিকার কেড়ে নেওয়ার যে ইতিহাস, তার প্রতিবাদ করতে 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 আমি মমতা ব্যানার্জি এবং তৃণমূলের বিরোধিতা করি, 100 বার করি। আমার বিরোধিতা করার মধ্যে কোনো ঢাকচাপ নেই, কোনো লুকোচুরি নেই। বিরোধিতা করি আদর্শের কারণে, বিচারের কারণে, নীতির কারণে। তবে নির্বাচনের সময় জাতপাতকে সামনে নিয়ে এসে নির্বাচন করতে পারবো না। আমি কয়েকদিন আগে জঙ্গিপুর একটা সভায় বলেছিলাম যে আজকে তৃণমূল আর বিজেপি মিলেমিশে ভোট করতে এসছে পশ্চিমবঙ্গে। 2021 সালে এইভাবে ভোট হয়েছে, নাগরিক আইনের এনআরসি নামে ভোট হয়েছে, ভোটের বিভাজন হয়েছে ধর্মীয় মেরুকরণের দ্বারা, ধর্মীয় ভাবনায় ভোটের ভাগাভাগি হয়েছে, বিজেপির লাভ হয়েছে, তৃণমূলের লাভ হয়েছে, কিন্তু মানুষের কথা বলার জন্য পশ্চিমবঙ্গের বিধানসভায় কেউ নেই, না কংগ্রেস আছে না বাম আছে। বলেছে। তাই বিজেপি আর তৃণমূল ফারাক কিছু নেই, বিজেপি মানে তৃণমূল, তৃণমূল মানে বিজেপি। এবারও এই পশ্চিমবঙ্গের নির্বাচনে তারা নিজেদের মধ্যে সেই অশুভ আঁতাতটা বজায় রেখেছে। আচ্ছা, পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হয়, রেশন মন্ত্রী বালু গ্রেপ্তার হয়, বীরভূমের অনুব্রত কেষ্টা গ্রেপ্তার হয়, খোকাবাবু কেন গ্রেপ্তার হয় না? এমনি এমনি বল। তৃণমূলের নেতা কুণাল ঘোষ সে টিভিতে বসে বলছে যত শিক্ষক নিয়ে দুর্নীতি যে চুরি হয়েছে সব দিদি জানতো, মমতা ব্যানার্জি সব জানতো, পার্টি সব জানতো, পার্টি বুঝে শুনে পরিকল্পনা করে চুরি করেছে চাকরির নামে। আমি না, তৃণমূলের নেতা বলছি।
আজকে কি হচ্ছে বলুন তো? আপনি যে পড়ে শিক্ষিত হবেন, আপনার যোগ্যতা থাকবে, দক্ষতা থাকবে, তা তো আপনার ভরসা নেই। আপনার চাকরি পেয়েও আপনার চাকরি থাকবে না। আবার বেআইনি পথে চাকরি নিলে সেটাও থাকবে না। কোন দিকে যাবে? বেআইনি পথে চাকরি নেবেন তারও কোনো নিশ্চয়তা নেই, আইনি পথে চাকরি নেবেন সেখানেও কোনো নিশ্চয়তা নেই। সারা বাংলা জুড়ে অনিশ্চয়তার ধারা চলছে। তাই যে কথাটা বলতে বলতে আমি থেমে গেলাম। আমি জঙ্গিপুরে সেখানে বললাম যে তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া। সেইটাকে এবার তৃণমূলের নেতারা এডিট করেছে। আমার হয়তো 50 মিনিটের বক্তব্য, সেটাকে 8 সেকেন্ডে নিয়ে এসে কোন জায়গাটায় অধীর চৌধুরীকে খাম করা যায় তার ব্যবস্থা করেছে। সেখানে কি বলছে অধীর চৌধুরী? বলছে তৃণমূলের থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আমি কিন্তু কথা বলিনি, আমি একথা বলিনি। আমি বলেছি ভারতবর্ষে দুটো শিবিরের লড়াই হচ্ছে, একদিকে মমতা বিজেপি যারা সাম্প্রদায়িক রাজনীতি করে, আরেকদিকে কংগ্রেস বাম যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে। এই দুই শিবিরের লড়াই। আপনারা ফয়সালা করুন কাকে ভোট দিবেন, ওদেরকে না আমাদের, বলেছি। এবার সেইটাকে ঘুরিয়ে ফিরিয়ে কেটে কুটে ছোট্ট করে কাট পেস্ট করে তারা একটা ভিডিও ছেড়ে দিল 8 সেকেন্ডে, সারা বাজারে সেটা ঘুরে বেড়াচ্ছে যে অধীর চৌধুরী বলছে তৃণমূল থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো, লাভ হবে। ভালো কথা। আমি কি করলাম, একটা কেস ঠুকলাম পুলিশের কাছে, আর একটা কেস ঠুকলাম ইলেকশন কমিশনের কাছে। 3, ইলেকশন কমিশনের নির্দেশে পুলিশ তদন্ত শুরু করল। তদন্তের রিপোর্টে কি পাওয়া গেল? তদন্ত রিপোর্টে পাওয়া গেল অধীর চৌধুরীকে সামনে রেখে যে ভিডিওটা ছাড়া হয়েছে সেটা একটা জালিয়াতি। আমি বলছি না, পুলিশ বলছে। তার জন্য তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে, খোঁজ নিয়ে দেখবেন। তাহলে নির্বাচনকে সামনে রেখে নোংরামি চলছে এদেশে। নির্বাচনে না মোদি মানুষের কথা বলছে, না দিদি মানুষের কথা বলছে, কেউ মানুষের কথা বলছে না। বলুন।